মানুষ বলে নিজের ঘর কুড়ে ঘর হলেও শান্তি, ঠিক তেমনি নিজের লাগানো সবজি গাছ থেকে একটা পাতা খেলেও মনে হয় নিয়ামত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিও করেও এখন আর ভিডিওতে ভয়েস দিতে পারি না, কারণ পাশের জায়গায় যে বাড়ি নির্মাণের কাজ চলছে সে আওয়াজে মাথা নিয়ে যে বেঁচে আছি তাই অনেক। সকাল দিন রাত এই আওয়াজ কানে বাজতেই থাকে। যতক্ষণ বাহিরে থাকি ততক্ষণ শুধু একটু বেঁচে থাকি। এই আওয়াজে এক সপ্তাহ যাবৎ মাইগ্রেনের ব্যথা সহ্য করছি। তারপরেও কি করার, আমার মাইগ্রেনের ব্যথা নিয়ে তো আর কারো বাড়ি নির্মাণের কাজ বন্ধ করা যাবে না। যাই হোক, আজ ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। আর আজ এত সুন্দর করে ভয়েস দিতে পারছি কারেন্ট না থাকার কারণে। তাদের এই আওয়াজও বন্ধ হয়েছে। এ ফাঁকে আমি গরমে বসে বসে ভয়েসও দিয়ে দিচ্ছি। এই তো টোনাটুনি একসাথে নাস্তা করে টোনা চলে গেল টোনার কাজে, টনিও চলে এলো টনির কাজে। এভাবেই চলছে টোনাটুনির সংসার। একটা মানুষ কতটা জ্বালালে বইয়েও তার নাম থাকে। যাই হোক, কিছু বলার নাই। এই তো সকালে বের হয়ে দুপুরে আবারও চলে আসলাম নিজের সুখের নীড়ে। আচ্ছা, মানুষ বলে একাকিত্ব নাকি অভিশাপ। আমি তো মনে করি একাকিত্ব সবচেয়ে সুখের। নিজের মতো করে বাঁচা, স্বাধীনভাবে চলাফেরা করা, নিজের একাকিত্বকে যে ভালোবাসতে পারে সেই সবচেয়ে বড় সুখী। এতক্ষণ তো ভালোই ছিলাম, বাসায় এসে আবারও সেই আওয়াজ। কবে যে আওয়াজ থেকে মুক্তি পাবো আল্লাহই ভালো জানে। ইদানিং অনেক গরম পড়ছে, আর আমি আমার গাছকে খুব ভালোবাসি। প্রতিনিয়ত এগুলোর যত্ন আমি করি। গাছপালা, প্রকৃতি, এগুলো আমার একটু বেশিই পছন্দ। ন্যাচারাল জিনিসগুলাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে, কিন্তু আমার লাইফে সব আছে ফেক। যাই হোক, আজকে বাধ্য হয়ে আমি আমার রুম ছেড়ে দিলাম। আজকে আমি চলে আসলাম এই রুমে, কারণ এই রুমটাতে একটু আওয়াজ কম আসে। তাই আমি ওই রুমটা ভালোভাবে গুছিয়ে এই রুমটাও গুছিয়ে নিচ্ছি। আজকের মতো এই রুমকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আর সবচেয়ে মূল্যবান জিনিসগুলো কি না নিলে হয় বলেন? এগুলো না থাকলে চলা মুশকিল। আসলে আমরা না অভ্যাসের দাস। আমরা কি ভাবি, নেট ছাড়া মোবাইল ছাড়া চলতেই পারবো না, সম্ভব না। অথচ গত মাসেই আমরা এটা পার করে দেখিয়ে দিয়েছি। পারি না, পারবো না, সম্ভব না, আসলে সব কিছুই মিথ্যে। আপনি যা চেষ্টা করবেন তাই পারবেন। তখনও আমরা সুন্দর জীবন কাটিয়েছি। আমাদের মোবাইল ছাড়াও চলেছে, নেট ছাড়াও চলেছে, বরং আরও ভালোই কেটেছে। এই অ্যান্ড্রয়েড মোবাইল আর নেট যখন ছিল না, তখনের দিনগুলাই ছিল সবচেয়ে বেস্ট দিন। আপনারাই বলেন কোন মুহূর্তগুলা বেস্ট ছিল? কম বেশি সবাই ওই দিনগুলা মিস করি, তাই না? ভালো দিনগুলাকে মানুষ মিস করে, খারাপ দিনগুলাকে নয়। যাই হোক, বাসায় এসে আগে পুরো ঘর গুছিয়ে এখন চলে এলাম রান্নায়। আর আজকে রান্না করছি পেঁপে ডাল, সাথে ফ্রিজ থেকে মাছও নামিয়েছি। কিন্তু কি দিয়ে রান্না করব সেটাই চিন্তা করছিলাম। ঘরে কোনো সবজি ছিল না, ভাবলাম আলু দিয়েই রান্না করি। এই জন্য মাছটা ভাজতে দিয়েই আলুগুলো কেটে নিচ্ছি।
এই পেঁপে ডালটা শরীরের জন্য অনেক উপকারী এবং আমার কাছেও খুব ভালো লাগে। একদম সাদা সিধে স্বাস্থ্যকর খাবার। এই তো এক চুলায় পেঁপে ডাল, আরেক চুলায় রান্না বসিয়ে দিলাম। বয়স দিচ্ছিলাম আর চিন্তা করছিলাম কারেন্টটা যেন না আসে, কারণ কারেন্ট আসলে আবার হ্যান্ড ট্রাক্টরের মতো হাওয়া শুরু করে দিবে। খুব কষ্ট করে গরমে বসে বসে বয়স দিচ্ছি, তারপরেও কারেন্ট না আসুক। এত কষ্ট করে বয়স দেওয়ার পরও কি আপনারা ভিডিওটা দেখবেন না? দয়া করে পুরো ভিডিওটা দেখে কমেন্ট করবেন, সাথে লাইক শেয়ার তো আছেই। এই তো এদিকে আমার পেঁপে ডালটাও রেডি হয়ে গেল। এখন শুধু এটা পেঁয়াজ রসুন দিয়ে বাগার দেওয়ার পালা। ওইদিকে আমি ওই চুলায় আলুটা কষিয়ে মাছগুলো দিয়ে দিলাম। এই আলু তরকারিটা কিন্তু আপনাদের ভাই আমি দুজনেই খুব পছন্দ করি, বলতে পারেন আলু প্রেমী ফ্যামিলি আমরা। যাই হোক, হঠাৎ করে মাথায় আসলো ছোটবেলায় নানুকে যেভাবে দেখতাম নিজের গাছ থেকে কিছু শাক এনে ধনিয়া পাতার মতো উপরে ছিটিয়ে দিত, সেই তরকারিটার স্বাদে ছিল অসাধারণ। এখনও মনে হয় যে মুখে লেগে আছে। তাই আমিও ভাবলাম আমার বারান্দায়ও তো শাক আছে, আর এগুলো এতই অল্প যে আলাদাভাবে রান্না করা বা ভাজি করা যাবে না। এগুলো বলতে পারেন আমার শখের গাছপালা। নিজের লাগানো গাছ থেকে একটা পাতা খেলেও যে কি নিয়ামত লাগে সেটা বলে বোঝানো যাবে না। আর এখানে কিছু কুমড়া শাক ছিল, পুঁই শাক ছিল, সাথে কলমি শাকও ছিল। ভাবলাম আমার নানুর মতো করে আমিও আজকে আলু তরকারির উপরে ধনিয়া পাতার মধ্যেই শাক দিয়ে দিব। নানুর এই তরকারি যে কত স্বাদ লাগতো বলে বোঝানোর মতো না। আসলে সবার রান্নার ধরন এক না, এক একজনের রান্নার ধরন এক এক রকম এবং স্বাদও ডিফারেন্ট হয়। তেমনি কিছু কিছু মানুষের রান্না আপনি যত বড়ই হন না কেন সেই স্বাদ মুখে লেগে থাকবে। এই তো আপনার সাথে বক বক করতে করতে আমার রান্নাও রেডি হয়ে গেল। এই ফাঁকে আমি গোসলও সেরে নিলাম। আলহামদুলিল্লাহ, তরকারিটা সত্যি অনেক মজা হয়েছে। সবচেয়ে বড় কথা নিজের গাছের সবজি। তো ভিডিও আর বড় করছি না। আজকের এই অসাধারণ রেসিপি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।